দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামে। শুরুতে জানিয়ে দেব শিরোনামগুলো। দফায় দফায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ায় উত্তপ্ত চট্টগ্রামের মুরাদপুর এলাকা। টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, মাওলানা রইসের মৃত্যুর তদন্ত দাবি।
আসামি কিন্তু খোলা আকাশে তারা ঘুরছে, আসামিকে চিহ্ন চিহ্নিত করার পরও তারা তারা ধরছে না।
আমরা অচিরে তার বিচার নিশ্চিত করতে চাচ্ছি, তারপর আমরা ইনশাল্লাহ শান্ত হব।
প্রশাসনের দিক দিয়ে আমরা কোনো ধরনের নজরদারি, কোনো ব্যবস্থা আমরা দেখছি না, এটা খুবই বড় দুঃখজনক।
চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যা মামলায় চিন্ময় দাসকে শোন অ্যারেস্টের নির্দেশ। শুনানি ঘিরে আদালত পাড়ার নিরাপত্তা জোরদার, সতর্ক অবস্থানে পুলিশ। কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে দুদকের অভিযান, সরকারি খাস জমিতে শতাধিক দোকানঘর নির্মাণ, দখলদারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত। দর্শক, শিরোনামগুলো দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত, জানাবো বিস্তারিত। মাওলানা রইস উদ্দিন হত্যার প্রতিবাদে চট্টগ্রামে বিভিন্ন এলাকায় একযোগে সড়ক অবরোধ কর্মসূচি ঘিরে পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ হয়েছে বিক্ষোভকারীদের। রেল লাইনে আগুন, ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় কিছু এলাকা। টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে পুলিশ। আটক করা হয় বেশ কয়েকজনকে।
সকালে মুরাদপুরের সড়ক অবরোধ ও বিক্ষোভ শুরু করলে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং ইসলামী ছাত্র সেনা নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে পুলিশ। দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। ছাত্রসেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি মাওলানা রইসউদ্দিনকে হত্যার বিচার দাবিতে সড়ক অবরোধ কর্মসূচি ঘিরে দিনভর উত্তপ্ত চট্টগ্রাম। পুলিশের সাথে বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ চলে।
এখন আসামি কিন্তু খোলা আকাশে তারা ঘুরছে, আসামিকে চিহ্ন চিহ্নিত করার পরও তারা তারা ধরছে না। এই জন্য আমরা অবরোধ করছি, সারা গোটা বাংলাদেশে অবরোধ চলবে।
এখন বৈষম্য করা হচ্ছে কেন? আমরা অচিরে তার বিচার নিশ্চিত করতে চাচ্ছি, তারপর আমরা ইনশাল্লাহ শান্ত হব।
ওনাদের থেকে এখন পর্যন্ত কোনো আশ্বাস পাই নাই, ওনারাও আমাদেরকে ফোর্স করতেছে।
এই প্রশাসনের দিক দিয়ে আমরা কোনো ধরনের নজরদারি, কোনো ব্যবস্থা আমরা দেখছি না, এটা খুবই বড় দুঃখজনক।
এক পর্যায়ে বিক্ষোভকারীরা চট্টগ্রাম দোহাজারী রেললাইনে আগুন জ্বালিয়ে দিলে পুলিশ তাদের ধাওয়া করে। সেখানে কয়েক দফা সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে যান সেনা সদস্যরাও। ঘটনাস্থল থেকে বেশ কয়েকজনকে আটক করে পুলিশ।
সবাই বোঝানোর চেষ্টা করছি, তারা কোনোভাবেই বুঝবে না, তারা রোড ব্লক করবে, সাধারণ মানুষের দুর্ভোগ বাড়াবে। লাস্টে আমরা সিনিয়র অফিসারদের মানে আদেশে আমরা টিয়ার সেল নিক্ষেপ করি এবং লাঠি চার্জ করি এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করি, পরে তারা ছত্রভঙ্গ হয়ে যায়।
শুধু বন্দরনগরী নয়, মাওলানা রইসউদ্দিন হত্যার বিচার দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সীতাকুণ্ড, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়া সহ আরও কয়েকটি উপজেলায়ও সড়ক অবরোধ এবং বিক্ষোভ হয়েছে। গাড়ি চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
সাত সকাল আসে হঠাৎ করে যদি রাস্তায় অবরোধ পরিস্থিতির শিকারে অনেক হাজার হাজার মানুষ এখানে দেখেন কষ্ট শিকার হচ্ছে, গাড়িগুলো চলতে দিচ্ছে না।
কোনো গাড়ি চলতেছে না, মোটামুটি এখানে আমরা সবাই হেঁটে হেঁটে আসছি। আসা যাওয়ার জন্য আমাদের খুব সমস্যা হয়ে গেছে।
আমি নটা থেকে দশটা পর্যন্ত বসে আছি, গাড়ির ব্রিগেড চলতেছে আর কি।
পার্বত্য জেলা রাঙামাটিতেও প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও বিক্ষোভ করেছে পার্বত্য ইমাম পরিষদ। রইসউদ্দিন হত্যাকাণ্ডের দশ দিন পরও জড়িতদের গ্রেফতার না করায় ক্ষোভ প্রকাশ করেন কর্মসূচিতে অংশগ্রহণকারীরা। আল আমিন শিকদার, যমুনা নিউজ।
এদিকে নগরীর চেরাগী পাহাড়ের দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেছে আহলে সুন্নাত ওয়াল জামায়াত ও বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা সমর্থকরা। দুপুরে শাহ আনিস মসজিদ মার্কেটে সংবাদ সম্মেলন হয়। এ সময় তারা অভিযোগ করেন, মুরাদপুরে হামলার সময় পুলিশের সাথে যোগ দেয় সন্ত্রাসীরা। তাদেরকে চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তারের দাবি জানানো হয়। এছাড়া আগামীকাল ঢাকা ও চট্টগ্রাম প্রেস ক্লাবে কালো পতাকা মিছিল করার ঘোষণা দেওয়া হয়।
দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং
মাওলানা রইসউদ্দিন হত্যার বিচার না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন করার হুঁশিয়ারি তাদের।
ইমাম রইসউদ্দিন হত্যাকাণ্ডের মামলা অবশেষে রুজু হয়েছে, কিন্তু এখনো অপরাধীরা গ্রেফতার হয়নি। এই দীর্ঘতি বিচারিক প্রক্রিয়া এবং আজকের শান্তিপূর্ণ কর্মসূচিতে বর্বরোচিত হামলা এটাই প্রমাণ করে আদালত, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী এখনো বিচার প্রতিষ্ঠায় আন্তরিক নয়।
চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যা মামলায় সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসকে শোন অ্যারেস্টের আদেশ দিয়েছেন আদালত। পুলিশের আবেদনের প্রেক্ষিতে ভার্চুয়াল শুনানি শেষে এই আদেশ দেন। শুনানি ঘিরে আদালত পাড়ায় নিরাপত্তা জোরদার করা হয়। সতর্ক অবস্থান নেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
গেল বছরের ছাব্বিশ নভেম্বর আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে পিটিয়ে ও কুপিয়ে হত্যার ঘটনায় একত্রিশ জনের নাম উল্লেখ করে নিহতের বাবা মামলা করলেও তাতে চিন্ময় কৃষ্ণ দাসের নাম ছিল না। পাঁচ মাস তদন্ত শেষে চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের সাথে তার সম্পৃক্ততার প্রমাণ মিলেছে উল্লেখ করে তাকে এই মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন জানান তদন্ত কর্মকর্তা।
সোমবার সকালে শুনানি শেষে চিন্ময় দাসকে কোতোয়ালি থানার হত্যা মামলায় শোন অ্যারেস্টের নির্দেশ দেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এস এম আলাউদ্দিন মাহমুদের আদালত। গত পাঁচ মাস ধরে রাষ্ট্রদ্রোহ মামলায় কারাবন্দী চিন্ময় দাস শুনানির সময় ভার্চুয়ালি যুক্ত ছিলেন, তবে তার পক্ষে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না।
যাকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালতের ঐতিহাসিক নজিরবিহীন এই কলঙ্কিত ঘটনাগুলো ঘটেছে, সেই চিন্ময় দাসকে এই মামলায় আসামি না করাটা ছিল আমাদের সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় এবং আমাদের দাবি ছিল।
আসামিকে গ্রেপ্তার দেখানোর জন্য আমরা যুক্তিগুলি তুলে ধরি, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আসামিকে কোর্ট আসামিকে জেলখানায় কনফারেন্সের মাধ্যমে ওর ওর নাম ঠিকানা ভার্চুয়ালি নাম ঠিকানা সংগ্রহ করে পরে ওকে গ্রেপ্তার দেখানো হয়।
শুনানিকে কেন্দ্র করে সকাল থেকে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে নিরাপত্তা জোরদার করা হয়। পুলিশের সাথে চিন্ময় অনুসারীদের সংঘর্ষের ঘটনায় পুলিশ ও আলিফের ভাইয়ের করা আরও তিন মামলায় সনাতনী জাগরণ জোটের এই মুখপাত্রকে গ্রেপ্তার দেখানো এবং দ্রুত বিচার নিশ্চিতের দাবি জানান আইনজীবীরা।
আদালতে একশো বত্রিশ বছরের নারকীয় তাণ্ডব যেটা দাঁড়িয়েছে, এই সব কিছুর মধ্যে দাদা হচ্ছে ইসকন নেতা চিন্ময়। আমরা তাকে গ্রেপ্তারের জন্য আবেদন করেছি।
এই মামলার যে বিচারিক প্রক্রিয়া দ্রুত করে ত্বরান্বিত করে আমরা ওনার শাস্তি চাই।
ইসকন সন্ত্রাসী চিন্ময় কৃষ্ণ দাসের দ্রুত বিচার নিশ্চিত যেন হয়, এটাই আমাদের প্রত্যাশা।
তদন্ত শেষে আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণের আশ্বাস রাষ্ট্রপক্ষের কৌঁসুলির।
এই মুহূর্তে তদন্তকারী কর্মকর্তার অভিমত ছাড়া আমি এই কথাগুলো আপনাকে বলা আমার জন্য একটু দুরূহ ব্যাপার। যেহেতু আমার কাছে তদন্ত শেষে যখন চার্জশিট আসবে বা ফাইনাল রিপোর্ট আসবে, তখন আমার কার্যক্রম শুরু হবে বিচারের। আর এখন যেটা হচ্ছে সেটা তদন্তকালীন সময়ে।
গত বছরের ছাব্বিশ নভেম্বর চিন্ময় দাসের জামিনকে কেন্দ্র করে সংঘর্ষ চলাকালে খুন হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
চট্টগ্রামের পূর্ব মাদারবাড়ি রাবেয়া ওয়ার্কশপ এলাকায় মাটি খুঁড়তে গিয়ে বোমা উদ্ধার হয়। বোমাগুলো নিষ্ক্রিয় করার লক্ষ্যে কাজ করছে সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিট। এ বিষয়ে আরো জানবো, যুক্ত হচ্ছেন সহকর্মী মামুনুর রশিদ অভি। অভি, বোমাগুলো নিষ্ক্রিয় করা সম্ভব হয়েছে কিনা, বিস্তারিত কি তথ্য আছে জানাবেন?
শাওন, মূলত চট্টগ্রাম মাদারবাড়ি এলাকায় এখানে মর্টার শেল সদৃশ বস্তু পাওয়া গেছে এবং এই পাওয়া যাওয়ার পর থেকেই স্থানীয় যারা রয়েছেন সেটি জানানোর পর তারা পুলিশকে খবর দেয়। স্থানীয় যে সদরঘাট থানা পুলিশ, তাদেরকে খবর দিলে তারা ঘটনাস্থলে আসেন। আসার পরে সেটি দেখার পর সেনাবাহিনীর যে একটি টিম তাদেরকে খবর দেন এবং তারা এখনো আসছেন। বোম ডিসপোজাল যে ইউনিট সেনাবাহিনীর রয়েছেন তারা এখনো আসছেন। এখানে মূলত দেখতে পাচ্ছেন যে ছয়টি মর্টার শেল সদৃশ বস্তু পাওয়া গেছে এবং স্থানীয়রা ধারক প্রাথমিকভাবে ধারণা করছেন এগুলো অবিস্ফোরিত এবং এটি মূলত শ্রমিকরা গত কয়েকদিন ধরে এখানে কাজ করছিলেন। এখানে দশ থেকে বারো তলার একটি ভবন তৈরি করা হবে, সেই ভবনের মাটি করতে গিয়ে অর্থাৎ ফাইলিংয়ের যে কাজকর্ম সেগুলো করতে গিয়ে তারা আসলে এই ছয়টি যে ছয়টি মর্টার শেলের যে সদৃশ বস্তু সেগুলো তারা পান এবং এটি পাওয়ার পরেই মানুষের মধ্যে একটি কৌতূহল জন্মায় এবং মানুষজন যেখানে আসছেন পুলিশকে যখন খবর দিলেন, পুলিশ আসার পর সেটি এখন দেখছেন এবং শুধুমাত্র আজকেই তিনটি মর্টার শেল যে সদৃশ বস্তু পাওয়া গেছে এবং গত কয়েকদিন ধরে এর আগেও দুইটি, একটি, মোট ছয়টি এখন পর্যন্ত পাওয়া গেছে। এবং যারা শ্রমিক ছিলেন, যারা কাজ করছিলেন, তারা বলছিলেন যে এটি মাটি আরো কুড়লে আরো পাওয়ার সম্ভাবনা রয়েছে।
আরও পাওয়ার সম্ভাবনা রয়েছে।
শাওন।
অভি, অনেক ধন্যবাদ আপনাকে। কক্সবাজারে দুশো কোটি টাকা সরকারি খাস জায়গা দখল করে অবৈধ স্থাপনা নির্মাণের প্রাথমিক সত্যতা পেয়েছে দুদক। দুপুরে শহরের Kolatoli hotel motel zone Sugandha পয়েন্টে অভিযান চালানো হয়। দুদকের সহকারী পরিচালক জানান, শহরের কলাতলী সুগন্ধা পয়েন্টে সরকারি খাস জায়গা দখল করে দোকানঘর নির্মাণ করা হয়েছে। একটি চক্র সরকারি খাস খতিয়ানের আড়াই একর জায়গা জাল দলিল ও খতিয়ান করে শতাধিক দোকানঘর নির্মাণ করে ভাড়া দেয়। যারা এই এই জবরদখলের সাথে জড়িত তাদের সবার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান দুদক।
আমরা অবৈধ দখলদারদের বিরুদ্ধে দ্রুত আইনগত সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করব ইনশাল্লাহ।
দুই দফা দাবিতে সারা দেশের মতো রাঙামাটি ও বান্দরবানেও বিচার বিভাগীয় কর্মচারীরা দুই ঘন্টা কর্মবিরতি পালন করেছেন। সকাল থেকেই রাঙামাটি ও বান্দরবানে আদালত ভবনের মূল ফটকে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় বিচারিক আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীদের বিচার বিভাগে সহায়ক কর্মচারী হিসেবে বেতন ভাতা প্রদানের দাবি জানায় আন্দোলনকারীরা। এছাড়া স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের তাগিদ দেন তারা। বলেন, সরকারের উচ্চ পর্যায়ের সাথে অ্যাসোসিয়েশনের সাংগঠনিক টিমের সাথে একাধিকবার বৈঠক হলেও কোনো সুরাহা মেলেনি। তাই দুই ঘন্টার কর্মবিরতি পালন করেছেন তারা। দাবি মানা না হলে বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
কক্সবাজারের খুরুশকুলে মাছের হ্যাচারি থেকে যুবকের মরদেহ উদ্ধারের ঘটনায় এখনো মামলা হয়নি, তবে জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে হেফাজতে নিয়েছে পুলিশ। সকালে মরদেহ ময়নাতদন্তের পর পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে রোববার রাতে কুলিয়াপাড়া এলাকার আল্লাহওয়ালা নামের একটি হ্যাচারি থেকে আলী আকবর নামের ওই যুবকের মরদেহ উদ্ধার করা হয়। খবর শুনে উত্তেজিত হয়ে ওঠে স্থানীয়রা। পরে হ্যাচারি মালিক রায়ন কাশিমকে মারধর করে তারা। রায়ন জাতীয় নাগরিক পার্টির রাজনীতির সাথে জড়িত। তিনি এবি পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জাহাঙ্গীর কাশিমের ছেলে। রায়হান বলেন, কুলিয়াপাড়ার আলী আকবর কয়েকজন সহ তার হ্যাচারিতে মাছ চুরি করতে যায়। তাকে হাতে নাতে ধরে ফেললে নৈশ প্রহরীকে দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে। পরে নৈশ প্রহরীও আত্মরক্ষার্থে পাল্টা আঘাত করলে মৃত্যু হয়। তবে নিহতের স্বজনদের দাবি, মাছ চুরির অপবাদ দিয়ে বাড়ি ডেকে নিয়ে তাকে হত্যা করা হয়।
আমার বাপকে এরা কি দিত? ইজারা দিত, কিন্তু ইজারা দিচ্ছে না, জোরপূর্বকভাবে জায়গা দখল করতেছে এবং আমাদেরকে বেলে এভাবে জুলুম করে। আমার চাচাকে এখানে উনি যাকে মারছে, হত্যা করছে, পরিকল্পিতভাবে ওনাকে হত্যা করছে এখানে, সেটার আমি সুস্থ বিচার চাই।
আমি আসছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাসিরউদ্দিন চৌধুরী আসছে, আমরা এসে দেখতেছি আলী আকবরের লাশ।
চট্টগ্রাম নগরের একটি খাল থেকে দুই হাত বাঁধা অবস্থায় একজনের মরদেহ উদ্ধারের ঘটনায় মামলা হয়েছে। নিহত আব্দুর রহমান ভোলা জেলার বাসিন্দা। তিনি চট্টগ্রামের এক কিলোমিটার এলাকায় কনস্ট্রাকশনের কাজ করতেন। তবে সুরতহালে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। ময়নাতদন্তের পর এরা হত্যার আসল কারণ জানা যাবে। এর আগে শনিবার বিকেলে নগরীর কোতোয়ালি থানার দেওয়ান বাজার এলাকার খাল থেকে মরদেহটি উদ্ধার করা হয়। পুলিশের প্রাথমিক ধারণা, হত্যার পর তাকে পানিতে ফেলে দেওয়া হয়। টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করায় পুরস্কৃত করা হলো সাতষট্টি জন তরুণকে। চট্টগ্রামে আওয়াম ফাউন্ডেশন বাংলাদেশ আয়োজিত ব্যতিক্রমধর্মী এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করে বিজয়ীদেরকে তিনটি ক্যাটাগরিতে পুরস্কৃত করা হয়। পাঠানপুর জামে মসজিদ প্রাঙ্গণে এক অনুষ্ঠানে বিয়াল্লিশ জনকে একটি করে সাইকেল, বাকিদেরকে স্মার্ট ওয়াচ ও উপহার সামগ্রী দেওয়া হয়। এ সময় অতিরিক্ত বিভাগীয় কমিশনার আনোয়ার পাশা, ফাউন্ডেশনের সভাপতি শামসুল আলম খান মুরাদ সহ অনেক উপস্থিত ছিলেন। বোরো ধানের বাম্পার ফলনে হাসি ফুটেছে চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলের কৃষকের মুখে। শুরু হয়েছে ধান কাটা। সাতকানিয়ার তেমোহনী এলাকায় ক্ষেত এবং ধান কাটা কার্যক্রম পরিদর্শন করেন সাতকানিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন বিশ্বাস এবং কৃষি কর্মকর্তা মনিরুজ্জামান। কৃষকরা জানান, তেমোহনী এলাকায় বিদ্যুতের কেভি চুরি হয় নব্বই হেক্টর জমিতে চাষ বন্ধের উপক্রম হলেও প্রশাসন দ্রুত বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করায় কোনো ক্ষতি হয়নি। আবহাওয়া অনুকূলে থাকায় বাম্পার ফলনে খুশি কৃষকরা। ফসল উৎপাদন বৃদ্ধিতে জিনগত পরিবর্তনের ভূমিকা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। হাটহাজারী কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে আঞ্চলিক কৃষি তথ্য সার্ভিস আয়োজিত সেমিনারে উপস্থাপিত মূল প্রবন্ধের উপর আলোচনায় অংশ নেন বক্তারা। কৃষি ফসলের উৎপাদন ও গুণগত মান বৃদ্ধিতে বিভিন্ন জিনের ভূমিকা তুলে ধরেন তারা। সেমিনারে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক নাসির উদ্দিন, কৃষি তথ্য সার্ভিসের পরিচালক মশিউর রহমান সহ কৃষি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আগামী চব্বিশ মে চট্টগ্রাম বৈদ্যুতিক টেকনিশিয়ান সমিতি নির্বাচন সামনে রেখে চলছে মনোনয়নপত্র জমাদান কার্যক্রম। মুসাফির খানা মসজিদ কমপ্লেক্সে সংগঠন কার্যালয়ে মনোনয়নপত্র জমা দিচ্ছেন প্রার্থীরা। বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ মেয়াদের জন্য ত্রিবার্ষিক এই নির্বাচনে বিভিন্ন পদে লড়েছেন লড়ছেন ত্রিশ জন প্রার্থী, মোট ভোটার বারোশো চুয়াত্তর জন। সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট গ্রহণে সব ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন চার সদস্য নির্বাচন কমিশন। এ যেন এক ভিন্ন ধর্মী মাছের জগৎ। ইলেকট্রিক রে, টুনা সহ দেশ বিদেশের স্বাদু ও নোনা পানির পাঁচশো দশ প্রজাতির জলপ্রাণী সংরক্ষিত আছে বিশেষ এই জাদুঘরে। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয়ের ফিশ মিউজিয়ামটি শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত। দেশের ব্যতিক্রমী এই মিউজিয়ামটি নজর কাটছে সবার। আসাদুজ্জামান লিমনের ছবিতে বাকিটা জানাবেন সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত।
থরে থরে সাজানো বিশেষ কাচের জার, যার মধ্যে আছে ইলেকট্রিক রে, কাজলি, গুতুম, খলিশা, ঢেলা, মহাশোল, টোনাসহ দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির মাছ। আছে হাঙ্গর, ডলফিন, কচ্ছপের মমি। বিরল সব মাছ এভাবেই সংরক্ষিত আছে চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের ফিশ মিউজিয়ামের মেরিন ও ফ্রেশ ওয়াটার কর্নারে, যেখানে রয়েছে দুইশো তিরিশ ধরনের সামুদ্রিক ও একশো তিরিশ ধরনের স্বাদু পানির মাছ। মৎস্যবিজ্ঞান অনুষদের শিক্ষার্থীদের শিক্ষা ও গবেষণায় সহায়ক ভূমিকা রাখছে এই ফিশ মিউজিয়াম।
বিভিন্ন ফিশের সায়েন্টিফিক নেম জানতে পারতেছি, সেই ফিশগুলো কোন ফ্যামিলির অন্তর্গত, তাদের অর্ডার, তাদের স্পিসিস নেম।
এগুলো যেখান থেকে কালেক্ট করা হয় আমাদেরকে ওখানেও নিয়ে যাওয়া হয়। আমরা নিজেরা কিছু কালেক্ট করেছি, কালেক্ট করে আবার এখানে এনে প্রিজার্ভ করেছি।
এটা হচ্ছে মেরিন কর্নার। আর এইটার পরে কিন্তু fresh water fresh water corner আছে, এরপর হচ্ছে অ্যাকোয়াটিক উইড কর্নার আছে।
শিক্ষার্থী ছাড়াও মিউজিয়ামটি জনসাধারণের জন্য উন্মুক্ত। গবেষক ও আগ্রহী দর্শনার্থীদের জন্য মিউজিয়ামটি যেন অবাক বিস্ময়।
অনেক ভালো লাগতো দেখে, এত প্রজাতির মাছ আছে যে আমরা জানতামও না। আজকে দেখি তারপর বুঝতেছি যে এত রকমের মাছ হয়।
এখানে বিভিন্ন প্রকার মাছের নাম জানতেছি, অনেকগুলো মাছ দেখা হয় না, ওগুলো ওগুলো সম্পর্কে জানতেছি।
এগুলো নিয়ে একটু আগ্রহী তো ওই জন্যই হচ্ছে আসা। এসে আমি মানে অবাকই হচ্ছি, ভালোই লাগতেছে।
দেশের মৎস্য গবেষণা ও ব্লু ইকোনমিতে এই মিউজিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা সংশ্লিষ্টদের।
আমরা সচেতনতা সৃষ্টি করছি, আমরা মানুষকে উদ্বুদ্ধ করছি এই মিউজিয়ামের মাধ্যমে পরিবেশ রক্ষা এবং জলজ পরিবেশ রক্ষার জন্য এবং মৎস্য সম্পদ উন্নয়নের, এবং যাতে আরও ভালোভাবে আমরা মাছ আহরণ করতে পারি আমাদের জলাশয় থেকে, সেজন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছি।
দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত দেশের সর্ববৃহৎ মিউজিয়ামে আরও আছে দেড়শো প্রজাতির শামুক ঝিনুক নিয়ে shell corner, fishing craft, fishing gear এবং bird corner. Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.
আর এই ছিল আজকে চট্টগ্রামে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।